নমস্কার, আমার নাম ANIMESH HALDER, আমাদের Shop Name Radha Govinda Saree Centre. আর এখন গরমের সময়, তো গরমের স্পেশাল মানে কিছু সামার কালেকশন নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তাহলে কিছু কালেকশন আপনাদের সামনে তুলে ধরছি, ভিডিওটা দেখুন। এই প্রচন্ড গরমে কিছু সামার কালেকশন আপনাদের সামনে তুলে ধরছি। দেখেন পুরো বাটিক saree হবে, সিল্ক বাটিক, পুরোটাই একদম সফট কালেকশন হবে। দেখুন কত সুন্দর কালার কম্বিনেশনটা দেখুন, গ্রিন আর পিঙ্কের মধ্যে কম্বিনেশনের কাজ থাকবে, খুব সুন্দর, একদম সফট কালেকশন, গরমে একদম পারফেক্ট saree হবে। দেখুন কত সুন্দর কাজের মধ্যে হবে, অল ওভার এরকম আপনার কাজ থাকবে। দেখুন আঁচলটা কত সুন্দর কাজের মধ্যে, ফুল বয়টা দেখুন কত সুন্দর কাজের মধ্যে হবে। এগুলো পার পিসের দাম মাত্র 450 টাকা, ঠিক আছে। এর কালার অপশন পেয়ে যাবেন, মিনিমাম 7-8টা করে কালার অপশন পেয়ে যাবেন। এর কালার অপশনগুলো আপনার সামনে তুলে ধরছি, দেখুন এতগুলো কালার অপশন পেয়ে যাবেন। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বুক করবেন। আর আমাদের অল ইন্ডিয়া ডেলিভারি আছে, ঠিক আছে। অল ইন্ডিয়া কুরিয়ারের মাধ্যমে আপনারা বাড়ি বসেও এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। শুধু আপনাকে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে আর কাপড়ের দামটা ক্যাশ অন ডেলিভারি হবে। দেখুন এতগুলো কালার অপশন পেয়ে যাবেন, যেমন 7 থেকে 8টা করে কালার অপশন পেয়ে যাবেন। পার পিসের দাম মাত্র 450 টাকায় এসব কালেকশনগুলো পেয়ে যাবেন, মাত্র 450 টাকা। নেক্সট আইটেম দেখুন, আর একটা কালেকশন দেখাচ্ছি, আপনার খাড্ডির মধ্যে হবে। দেখুন কত সুন্দর পাশমিনা খাড্ডি, একদম মানে হিট কালেকশন। পাশমিনা খাড্ডির উপরে অল ওভার এরকম কাজ করা থাকবে, অল ওভার ওয়ার্ক কাজের থাকবে, খুব সুন্দর কাজের মধ্যে। দেখুন এগুলো মাত্র পেয়ে যাবেন 1200 টাকায়, অনলি 1200 টাকায় পেয়ে যাবেন। এরও কালার অপশন মিনিমাম 8-10টা করে কালার অপশন পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কাজের মধ্যে এবং পুরোটাই সফট কালেকশন। যারা মানে বিয়ে পারপাসে বা কোনো অনুষ্ঠান পারপাসে পড়তে চান, এইসব কালেকশনগুলো একদম পারফেক্ট হবে। এর কালার অপশনগুলো দেখুন, মিনিমাম 10টা করে কালার অপশন পেয়ে যাবেন এবং কতগুলো কালার পাবেন। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন। এবং অল ইন্ডিয়া কিন্তু আমাদের কুরিয়ার সার্ভিস আছে, কুরিয়ারের মাধ্যমে বাড়ি বসে মাল পারচেসিং করতে পারেন। আর যারা মনে করছেন যে আমাদের শপে ভিজিট করতে চান, তো আমাদের প্রপার অ্যাড্রেস হচ্ছে নদিয়া santipur, santipur স্টেশনে নামবেন, নেবে হরিপুর মনসাতলা ঘোষপাড়া বলবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের নাম্বার বুক করবেন। মাত্র পেয়ে যাবেন 1200 টাকা। এইসব কালেকশনগুলো একদম হিট কালেকশন পাবেন, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। এই নেক্সট আইটেম দেখেন, একটা দেখাচ্ছি সফট কালেকশন চেকমেট, খুব সুন্দর শাড়িগুলো একদম সফট কালেকশন হবে। এই অফিস টাইমে পরার ক্ষেত্রে এইসব শাড়িগুলো আপনারা ব্যবহার করতে পারেন, একদম সফট কালেকশন হবে এবং কাপড় কোয়ালিটি একদম A1 quality হবে। দেখুন কত সুন্দর কাজের মধ্যে দেখুন কাপড়টা, এরও মিনিমাম মানে 6-7টা করে কালার অপশন পেয়ে যাবেন। এগুলো মাত্র পেয়ে যাবেন 650-তে, মাত্র 650 টাকায় আপনি এই শাড়িটা পেয়ে যাবেন। এর কালার অপশনগুলো দেখুন, দেখেন প্রত্যেকটা কাপড়ে কিন্তু কালার অপশন পেয়ে যাবেন, মিনিমাম 7টা করে কালার অপশন পেয়ে যাবেন। এতগুলো কালার অপশন আছে, মাত্র 650-তে পেয়ে যাবেন পার পিসের দাম। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং বুক করবেন।
অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে, আপনারা বাড়ি বসেও এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। এই নেক্সট আইটেম দেখেন, এটা হচ্ছে আপনার মটকা, খুব সুন্দর কাজের মধ্যে হবে, বডি প্লেন হবে, দু সাইডে পার্ট থাকবে। দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে, পিওর মটকার মধ্যে হবে। দেখুন এগুলো মাত্র পেয়ে যাবেন 900 টাকায়, মাত্র 900-এ পেয়ে যাবেন। মটকা সিল্কের মধ্যে হবে, সফট সিল্ক, পুরো একদম সফট হবে এবং উইথ বিপি থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু উইথ বিপি আছে, 14 হাতের শাড়ি হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 900 টাকায়, 900-এ পেয়ে যাবেন। দেখেন এর কালার অপশনগুলো দেখুন, মিনিমাম 7-8টা করে কালার অপশন পেয়ে যাবেন। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বুক করবেন। মাত্র 900 টাকায় পেয়ে যাবেন। দেখেন এতগুলো কালার অপশন পেয়ে যাবেন 900-এ। দেখেন এর পরবর্তী কালেকশন দেখেন, একটা দেখাচ্ছি ওপেন বর্ডারের মধ্যে। এই যে ওপেন বর্ডার দেখেন কত সুন্দর কাজের মধ্যে, দেখুন ওপেন বর্ডারটা। এগুলো মাত্র পেয়ে যাবেন, এগুলো মাত্র 950-তে পেয়ে যাবেন, 950 টাকা পেয়ে যাবেন, 950। দেখুন ওপেন বর্ডার খুব সুন্দর কাজের মধ্যে, অল ওভার কাজ থাকবে। দেখুন দেখেন অল ওভার, দেখেন আঁচলটা কত সুন্দর কাজের মধ্যে এবং দু সাইডে আপনার লতা লতা পার হবে এবং ফুল বডিটা হবে ছোট ছোট পাতার মধ্যে, খুব সুন্দর কাজের মধ্যে, একদম সফট কালেকশন, 950-তে পেয়ে যাবেন। এরও কালার অপশন দেখুন, দেখেন কতগুলো কালার অপশন পেয়ে যাবেন, মিনিমাম 6-7টা করে কালার অপশন পেয়ে যাবেন। দেখেন এতগুলো কালার অপশন পেয়ে যাবেন, ময়ূরকণ্ঠী কালার, দেখেন কতগুলো কালার অপশন, কালো ফালো সব রকম কালার অপশন পেয়ে যাবেন, মাত্র 950-তে পেয়ে যাবেন। এই এটা দেখেন একটা দেখাচ্ছি ঘিচা সিল্কের মধ্যে, খুব সফট কালেকশন। যা দেখাচ্ছি এগুলো কিন্তু পুরোটাই সামার কালেকশন, সফট কালেকশন। দেখুন খুব সুন্দর কাজের মধ্যে, দেখুন অল ওভার এরকম ফুল ওয়ার্কের মানে ফ্লাওয়ার টাইপের কাজ থাকবে। দেখেন কত সুন্দর কাজের মধ্যে, পাড়টাও দেখেন কত সুন্দর, একদম গ্লেজি পাড়। আর আঁচলটা এটা হবে ফুল বডিটা এরকম ছোট মানে ফুলের টাইপের কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে। এগুলো মাত্র 650-তে, মাত্র 650 টাকা এত সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। এরও কালার অপশন আছে, এই যে এগুলো কালার অপশন পাবেন, লাল, তুতে, ম্যাজেন্টা, রানি, এই কালার অপশনগুলো পেয়ে যাবেন মাত্র 650-তে পেয়ে যাবেন। অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে, আপনারা বাড়ি বসেও এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারেন, শুধু আপনাকে ডেলিভারি চার্জটা অনলাইন করতে হবে। আর আমাদের শপে আসতে গেলে আপনার শিয়ালদা থেকে santipur লোকাল ট্রেন ধরতে হবে, santipur 1 নম্বর প্ল্যাটফর্মে নেবে। আপনি টোটোওয়ালাকে বলবেন যে হরিপুর মনসাতলা ঘোষপাড়া Radha Govind Saree Centre, বা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব থেকে ভালো হয় কন্ট্যাক্ট করে নেবেন, তাহলে প্রপার অ্যাড্রেসে নিয়ে আসবে টুকটুকিওয়ালারা। এই যে নেক্সট আইটেম দেখেন, এটা হচ্ছে পিওর সিল্ক রেপ্লিকার মধ্যে হবে, কিন্তু কোয়ালিটি A1 quality হবে, ঠিক আছে। ওই বাজারে কম দামের মধ্যে দেখাচ্ছে যেগুলো 250-300 টাকা, ওইসব কাপড় না, একদম কোয়ালিটি বেস্ট মানে কোয়ালিটি হবে। এগুলো মাত্র পাবেন 450 টাকায়, আপনি 450-তে এই কালেকশনটা পেয়ে যাবেন। অল ওভার কাজ থাকবে এবং ব্লাউজ পিসটাও থাকবে। দেখেন কত সুন্দর ব্লাউজ পিস, এটা হয় ব্লাউজ পিস, মাত্র 450-তে এত সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। এর কালার অপশন মিনিমাম 8-10টা করে কালার অপশন হবে। দেখেন এতগুলো কালার অপশন পেয়ে যাবেন। কালার দেখুন কতগুলো কালার হবে, লাল, দেখেন এতগুলো কালার অপশন পেয়ে যাবেন। এগুলো মাত্র পাবেন 450 টাকায়, 450-তে। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং বুক করবেন। 450, মাত্র 450-তে পেয়ে যাবেন।
আমাদের কিন্তু অল ইন্ডিয়াতে মানে কুরিয়ার সার্ভিস আছে, আপনারা ভারতবর্ষের যেখানেই থাকুন না কেন সেখান থেকেই মাল পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখুন, এটা আপনার একটা পাশমিনা মধ্যে হবে, এটা হচ্ছে আপনার প্রিন্টের হবে, খুব সুন্দর কাজের মধ্যে অল ওভার এরকম কাজ থাকবে। দেখুন এগুলো কিন্তু গরমের একদম পারফেক্ট saree হবে, একদম সফট কালেকশন, আপনি যেখানে সেখানে এইসব কালেকশনগুলো পরে যেতে পারবেন। এগুলো মাত্র পাবেন 550-তে, মাত্র 550 টাকায় আপনি এইসব কালেকশনগুলো পেয়ে যাবেন। অল ওভার কাজ থাকবে এবং উইথ বিপি হবে। দেখেন ব্লাউজ পিসটাও আপনার কত সুন্দর কাজের মধ্যে দেখুন, 14 হাতের saree হবে। এগুলো মাত্র পাবেন 550 টাকায়। এর কালার অপশনগুলো দেখুন, এতগুলো কালার অপশন পেয়ে যাবেন। দেখেন মিনিমাম 7-8টা করে কালার অপশন পেয়ে যাবেন, মাত্র 550 টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখুন, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই বাটিকের মধ্যে হবে। এই দেখেন স্ল্যাব সিল্ক বাটিকের মধ্যে হবে, খুব সুন্দর বাটিকটা দেখুন। এটা হচ্ছে sky blue colour, all over এরকম কাজ করা থাকবে। এগুলো কিন্তু ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন এবং প্রত্যেকটা সামার কালেকশন, মানে গরমের ক্ষেত্রে একদম বেস্ট কালেকশন। এগুলো মাত্র 550-তে, মাত্র 550 টাকা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এরও কালার অপশন আছে, মিনিমাম 8টা 7-8টা করে কালার অপশন পেয়ে যাবেন। দেখুন কালারগুলো দেখুন, কতগুলো কালার পাবেন। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মেরে বুক করবেন। এই যে এতগুলো কালার অপশন পেয়ে যাবেন, প্রত্যেকটা saree কিন্তু 8টা 10টা করে কালার অপশন পেয়ে যাবেন। এই নেক্সট আইটেম দেখেন, আরেকটা দেখাচ্ছি, এটা তেঁতুল পাতার মধ্যে হবে। এই কালেকশনটা খুব হিট কালেকশন। দেখুন এটা পিঙ্ক কালার বা রানী কালার যেটাকে বলে, অল ওভার এরকম আপনার তেঁতুল পাতা তেঁতুল পাতা কাজ করা থাকবে। দেখুন কত সুন্দর কাজের মধ্যে অল ওভার কাজ থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 550-তে, মাত্র 550 টাকায় আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম সফট কালেকশন, সব কালেকশন মানে হাতে না ধরলে বুঝতে পারবেন না। দেখেন এটা ব্লাউজ পিস হবে, কত সুন্দর ব্লাউজ পিসের মধ্যে কাজ করা থাকবে। মাত্র আপনি 550-তে এই কালেকশনটা পেয়ে যাবেন। এরও কালার অপশন পেয়ে যাবেন। দেখুন কতগুলো কালার অপশন পাবেন, দেখুন এই যে এতগুলো কালার অপশন পেয়ে যাবেন। এগুলো মাত্র 550 টাকায়। আপনার ভিডিওতে যেসব কালেকশনগুলো দেখালাম, যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বুক করবেন। আর যারা মনে করছেন যে santipur এ আমাদের শপে ভিজিট করতে চান, তো আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া santipur হরিপুর মনসাতলা ঘোষপাড়া বলবেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমাদের নাম্বার কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনাকে আমাদের শপে মানে গাইড করে নিয়ে চলে আসবো। তো ভিডিওটা দেখার জন্য সকল ভিউয়ার্সকে অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।